হাইলাকান্দিতে মোহাম্মদপুর নিজবর্নারপুর সমবায় সমিতির সচিব পদে ইকবাল হোসেন লস্কর, আনন্দে আত্মহারা বিওডি সদস্যরা। এই সমিতির বিওডি সদস্যরা গুয়াহাটি হাইকোর্টের রায়ে তাকে উত্তরীয় দিয়ে আজ রবিবার সংবর্ধনা জ্ঞাপন করে তাদের অভিমত সংবাদ মাধ্যমে তুলে ধরেন। এদিন চেয়ারম্যান হাফসানা বেগম লস্করের সভাপতিত্বে আয়োজিত সভা শেষে প্রতিক্রিয়া দেন ভাইস চেয়ারম্যান মুসলিম আলী বড়ভূইয়া। তিনি বিগত সময়ে বিওডি সভায় সম্পাদক পদে ইকবাল হোসেন লস্করকে নিযুক্তি প্রসঙ্গে প্রতিক্রিয়া দেন। এদিকে পূর্বতন সম্পাদক অশোক কুমার শীল বিগত 2024 সালের 17 ডিসেম্বর তারিখে পদত্যাগ করা সহ 2024 সালের 25শে ডিসেম্বর তারিখে বিওডি সভা আয়োজন সর্বসম্মতিক্রমে তাকে সচিব পদে নিযুক্তি প্রদান এবং পরবর্তীতে বিভাগীয় জেলা আধিকারিক মারফত 2025 সালের 3 জানুয়ারি তারিখে অনুমোদন প্রদান নিয়ে বিস্তারিত তুলে ধরেন সচিব ইকবাল হোসেন লস্কর। পাশাপাশি 2025 সালের 10ই ফেব্রুয়ারিতে গুয়াহাটি হাইকোর্টের রায় কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি। এদিনের বিওডি সভায় উপস্থিত ছিলেন ফখরুল হক বড়ভূইয়া, দিলীপ নাথ, আজির উদ্দিন বড়ভূইয়া, পুলিন রায়, আফতার উদ্দিন লস্কর এবং নাসির উদ্দিন বড়ভূইয়া। তারা সবাই নিজ নিজ অভিমত প্রকাশ করে গুয়াহাটি হাইকোর্টের রায় কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ইকবাল হোসেন লস্করের পরিচালনায় সমিতির পিডিএস মালামাল সঠিকভাবে বন্টন হবে, আর গ্রাহকেরাও বিভাগীয় নিয়ম অনুসারে সুযোগ সুবিধা পেয়ে যাবেন, এতে কোনো অসুবিধা হবে না। এদিকে এই রায়ের সচিব পদ নিয়ে দড়ি টানাটানির অবসান হয়েছে বলে খুশি ব্যক্ত করেন। ব্যুরো রিপোর্ট, Barak sangbad।
আজকে সংবাদ উদ্দেশ্যটা হইল, আমরা এটা একটা সোসাইটি, সমিতিটা একটা সোসাইটি প্লাস এটা প্রাইভেট একটা সেক্টর। এটা আমি 25/12/2024-এ আমার এই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমার বিওডি মেম্বার সবার সর্বসম্মতিক্রমে আমার সেক্রেটারি পদটা তারা দিছেন প্রসিডিংয়ের মাধ্যমে। দেওয়া সত্ত্বে আমার ইয়ার স্যারে 3/1/2025 এটা অ্যাপ্রুভাল করছেন। 4/1/2025-ও এটা আমার চেয়ারম্যান আমার জয়েনিং দিছেন। এটা দেওয়া সত্ত্বেও তো আমি হাত ফেলাইয়া দেই। এই মুহূর্তে আমার পুরান সেক্রেটারি অশোক কুমার শীল, তাইন আবার 17/12/2024-এ আমার রিজাইন লেটার দিছেন। এরপরেও তাইন আমার সহযোগিতার মাধ্যমে সব জিনিস হইছে বা আমার বিওডির মাধ্যমেও সব তাইন বিওডির মাধ্যমে সামনে ওইটা সব পেশ করিয়া দিছেন সব জিনিস। এরপরে আমার এই অশোক কুমার শীল মহাশয়, আমি আমার বাবার সমতুল্য তানে ইজ্জত করিয়া যাই সব সময়। তাইন বাইরা দুষ্ট চক্রান্ত কয়েকজনের কারণে তাইন আমার উপরে 20/1/2025 ইংরেজি একটা কেস করছে। কেস করা সত্ত্বেও আমি দেখছি আমার সমিতিটা গত মাসও যদি এই আমার পিডিএস এর চাউলটা উঠে না, এটা প্রবলেম হয়। আমি আমার কেস করা সত্ত্বেও আমি আমার সাইলেন্ট হয়েছি। সাইলেন্ট হইয়া আমি কইছি আমার অশোক কুমার শীলে কইছে, আপনি আপনার যে সিস্টেম লাগে সিস্টেমে চাউল তুলেন। আমার বিওডি মেম্বার সবার সর্বসম্মতিক্রমে আমার অলরেডি যখন 3/1/2025-এ আমার যখন অ্যাপয়েন্টমেন্ট অলরেডি দেওয়া হয়ে গেছে, এখানে তো তাইন আর অশোক কুমার শীল পুরান সেক্রেটারি, এক্স সেক্রেটারি রয়েছে। এখন আমি দেখলাম গত মাসের চাউলটা তোলা বহুত প্রবলেম হয়ে যাব, আমার এই সমিতিটা বন্ধ হয়ে যাব। আমি আমার বিওডি মেম্বার সহ তার কাছে এটাও আমি কইছি, আপনি আপনার চাউল তুলেন, যে তান চাউল যখন তুলতে পারতা না, তাই পরে জয়েন্ট স্যারের কাছ থেকে একটা টেম্পোরারি একটা অর্ডার আনছেন। এই অর্ডারের মাধ্যমে তাইন গত মাসের চাউলটা তুলছেন। আমরা সব সাইলেন্ট হিসাবে চাউলটা আমার বিওডি মেম্বার সব কইছেন, তাইন চাউল তোলা হয়েছে, তান তোলাটা আমার এইখানে সমিতির 71 জন ডিলার আছেন, আমার 110টা স্কুল আছে, দেখলাম এটা টেম্পার দিয়া লাভ নাই। আমরা দুইজনে একটা সমস্যা যখন চলে, বাইরে থেকে মানুষের এখানে একটা দুষ্ট চক্রান্ত হিসাবে সমস্যাটা চালাইয়া গেছে। আর এই কারণে আমি আমার গত মাসে চাউল তুলছি। এরপরে এটা তাইনও একটা আমার উপরে হাইকোর্টে ক্যাভিয়েট করছে। আমি ক্যাভিয়েটের বলে আমার বিওডি মেম্বারে তার উপরে একটা ডাব্লিউপিসি একটা কেস করছে। এই কেসও 10/2/2025 ইংরেজিতে আমার অশোক কুমার শীলর যেটা আগে একটা টেম্পোরারি অর্ডার ছিল, ওটা স্টে হয়ে এখন আমি বর্তমানে আমার সেক্রেটারি পদটা আমার বহাল হয়েছে। এই হিসাবে আমি আজকে আমার chairman, vice chairman, BOD member আজকে আমার ফার্স্ট মিটিং করি আমার সর্বসম্মতিক্রমে তারা আজকে কাজটা আমার চালাইবা যাওয়ার জন্য তারা আমার আদেশ দিছে। এই
ও আমার আরো বিওডি মেম্বার সকল আসলা, কিন্তু আমি জিকাইছি আগর প্রাক্তন সেক্রেটারি, আমারে কইল, "মামু, অনো দেও দস্তখত, অনো দেও দস্তখত", দেখাই দেখাই দিছইন, আমরা দস্তখত দিছি। আমি একটা কথা মিস না, তান কথায় আমরা দস্তখত দিছি, আমরা রাইট হইছি, আমরা সব একমত এখনো আছি।
কার কথায় দিছইন?
হ্যাঁ?
কার কথায় দস্তখত দিছইন?
ও যে আগর যে সেক্রেটারি, এইন কইয়া দিছইন, অনো দস্তখত দেইন, তাইন রিজাইন দিছইন। রিজাইন কপি যেমন দিছইন, নয়া সেক্রেটারিরে মিটিং হইছে, মিটিং হইছে, তাইন আমরা কইছি, "তুমি দেন অনো, অনো দস্তখত দেও।" ও আমরা দস্তখত দিছি। এর কয়েকদিন বাদে হঠাৎ কইন, "না, এই তো আইয়া আমার অমুকে আমার কাছ থেকে জুরে লইয়া গেছে।" জুরে তোমার কাছ থেকে কিলা আনলে আমরা জানি না। আমরা কইলাম, "তুমি তো আমরারে দিলা দস্তখত, এখন আমরারে আবার কও কেন তুমি দস্তখত?" আমরা তানে দস্তখত দিছি না। আমরা ওই যে নতুন যাইন তান কইসা, ও তানরেও আমরা সমর্থন করিয়া দিছি। আমার লগে আমারও দিলীপ ভাইও আসলা, এ ভাইও আসলা, এই আসলা, আমরা সব আটজন মানুষ আসলাম, আমরা আটজনে দস্তখত দিছি, তাইন কইয়াছে। ও তো দিয়া আমরা কইছি, আমরা কোনো আপত্তি নেই, আমরা এনে মানছি। ও হাইকোর্টেও রায় দিছে, আর হাইকোর্টের রায় পাইয়া আমরা এখন কইছি আমার কমিটি ঠিক আছে, আমার কমিটি, আমার চেয়ারম্যান ও মহোদয়া, আর আমরা আটজন বর্তমানে আছি, আমার কমিটি ঠিক আছে। এবং সেক্রেটারি সরকারে দিছে, হাইকোর্টে দিছে, আমরা অমান্য করতাম পারি না। ও আমি বলছি মিটিং ডাকো, মিটিং ডাকি আমরা ওখানে সমর্থন করি, আমরা সমর্থন করি।
আপনার নামটা কি?
আমার নাম মুসলিম আলী।
মুসলিম আলী।
Vice chairman.
Vice chairman.
Dilip Nath, আমি সমিতির একজন বিওডি মেম্বার। আমার পূর্ববর্তী বক্তা আমাদের ভাইস চেয়ারম্যান এবং আমাদের নূতন সদ্য সেক্রেটারি মহাশয়, আমরা বিওডি মেম্বার সবাই মিলিয়া ওনাদেরকে আমরা আমাদের চেয়ারম্যান নিয়োগ করছি, আমাদের মহিলা সভানেত্রীকে। আর বর্তমানে আমাদের উপস্থিত আছেন আমাদের ইকবাল হোসেন লস্কর, ওনাকে আমরা সমিতির সেক্রেটারি নিয়োগ করছি। এবং এটা আমাদের পূর্ববর্তী সেক্রেটারি এবং ভাইস চেয়ারম্যান অনেক কিছু বলে গিয়েছেন যে এখানে আমাদের পূর্বের যিনি সমিতির সেক্রেটারি ছিলেন, উনি একটি কেস করেছিলেন, বর্তমানে উনি অনুপস্থিত, উনি রিজাইনও দিয়েছেন। এবং আমরা সর্বসম্মতিক্রমে আমরা বিওডি মেম্বারগুলো আমরা সেক্রেটারি এবং চেয়ারম্যান নিয়োগ করছি।
ওনার নামটা কি, যিনি রিজাইন দিয়েছেন?
যিনি রিজাইন দিয়েছেন ওনার নাম অশোক শীল।
অশোক শীল।
অশোক শীল।
অশোক কুমার শীল।
অশোক কুমার শীল, উনি রিজাইন দিয়েছেন। আর বর্তমানে আমরা সবাই মিলিত হয়ে আমরা চেয়ারম্যান এবং সেক্রেটারি আমরা মনোনীত করছি। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।